এখানে অনেক গরু ছিল, অনেক কটা গরু মারা গেছে। ফায়ার ব্রিগেড এসছে, কাউন্সিলর, তৃণমূলের কর্মীরা সব আছে, সঞ্জয় আছে।
এর ফায়ার ব্রিগেড কেউ কিচ্ছু করতে পারবে না, এই সামনে চলে এসেছে আগুন।
সুতরাং যা করার দরকার আমরা করব। আমরা একটা অ্যাসেস করার চেষ্টা করছি যে কতজন ক্ষতিগ্রস্ত।
এবং পরিস্থিতি সকাল থেকে আমাদের কাছে খবর আছে, আমরা একটার পর একটা গাড়ি পাঠিয়েছি, এখন দশটার দশটার ওপরে গাড়ি পাঠিয়েছি। জায়গাটা খুব ন্যারো, স্থানীয় মানুষরা খুবই সহযোগিতা করছে। আমাদের দুই কাউন্সিলর এখানে সকাল থেকেই ছিল, সৌগতদা এসছেন, আমরা আছি। আমরা চাই কিছু অনেক মানুষের ক্ষতি হয়েছে, কেননা বাড়ি ঘর পুড়ে গেছে, ওগুলো আমরা দেখে নেবো। এখন প্রাথমিক কাজ হচ্ছে আগুন নেভানোর কাজ। আমি অলরেডি একটা রোবটকেও আসতে বলেছি, আমাদের একটা রোবট আছে ফাইটিং করে, যেখানে মানুষ ঢুকতে পারে না, রোবটও আসছে। আমরা চেষ্টা করছি দ্রুততার মধ্যে। আমার ভেতরে অফিসার আছে, অয়ন আমাকে বারবার রিপোর্ট করছে, বলছে কিছুক্ষণের মধ্যে কন্ট্রোল হয়ে যাবে, কিন্তু যারা ক্ষতিগ্রস্ত হয়েছে নিশ্চয়ই তাদের পাশে আমরা থাকবো।
চারটে গাড়ি ওখানে গিয়ে আটকে গেছে। এই অ্যাক্সেস ছাড়া আর কোনো অ্যাক্সেস ছিল না। আমি এখন আসার পরে অ্যাক্সেসটা নিলাম, কোনো অ্যাক্সেস নেই। ব্রিজের পাশ দিয়ে সরু সরু রাস্তা আছে, কুড়ি ঘন্টার মাথা এখানে কাজ হচ্ছে।
জিনিস আমরা সব আমি বলেছি ওদেরকে।
সব পুড়িছে।